পাকিস্তান জিন্দাবাদ লিখে ফেসবুকে পোস্ট করার দায়ে পোস্টদাতার বিরুদ্ধে কাটোয়া থানায় অভিযোগ দায়ের। পোস্টদাতা শরীফ শেখ দাইহাট পাইকপাড়ার বাসিন্দা হলেও বর্তমানে মুম্বাইয়ে কর্মরত। অভিযুক্ত যুবককে মুম্বাই পুলিশের হেফাজত থেকে ট্রানজিট রিমান্ডে কাটোয়া আনতে মুম্বাই রওনা দিল কাটোয়া থানার পুলিশ। পাকিস্তান সেনাবাহিনীর গাড়ির নানান ভিডিও পোস্ট সহ উস্কানিমূলক মন্তব্য করায় দাইহাট শহরে শোরগোল পড়ে যায়। শরীফ শেখের গ্রেফতারের দাবিতে বৃহস্পতিবার রাতে দাইহাট পুলিশ ফাঁড়ির সামনে স্থানীয় বাসিন্দারা জড়ো হন। কাটোয়া থানার আইসি ঘটনাস্থলে গিয়ে বাসিন্দাদের সঙ্গে কথা বলে গ্রেফতারের আশ্বাস দেয়। স্থানীয় এক বাসিন্দার অভিযোগের ভিত্তিতে কাটোয়া পুলিশ শরীফ শেখের বিরুদ্ধে বিএনএস একশো সাতচল্লিশ, একশো বাহান্ন, দুশো নিরানব্বই ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে। কাটোয়া থানার দাইহাট পাইকপাড়ার বাসিন্দা শরীফ শেখ ফেসবুক থেকে পাকিস্তান জিন্দাবাদ ও ইসলামের বিজয় উৎসব হবে ইনশাল্লাহ লিখে পোস্ট করে। স্থানীয় সূত্রে জানা যায়, কাজের সূত্রে সে মুম্বাইয়ে থাকে। সেখান থেকেই ফেসবুকে এই পোস্ট করেছিল সে। এই পোস্ট দেখার পর বৃহস্পতিবার রাতে এলাকাবাসীরা প্রথমে তার বাড়ি যায়, পরে দাইহাট ফাঁড়ির সামনে গিয়ে গ্রেফতারের দাবি জানায়। মুম্বাই পুলিশ হেফাজত থেকে ট্রানজিট রিমান্ডে শরীফ শেখকে কাটোয়া আনতে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিল কাটোয়া থানার চার সদস্যের পুলিশের দল। Bureau report, News Network seven.